Sheikh Hasina ও আসাদুজ্জামান কামালের মানবতা বিরোধী অপরাধের জন্য ফাঁসি হয়েছে। ইনশাআল্লাহ এই ফাঁসি কার্যকর হবে।
সেই সিঁড়িটি ভেঙে চুরে দেওয়া হয়েছে বটে, সেখানে পিনাকি ভট্টাচার্যের নামও লেখা হয়েছে বটে, কিন্তু পিনাকি ভট্টাচার্যের স্বপ্ন হচ্ছে ওই সিঁড়িটি ভেঙে দিতে হবে। আবরার ফাহাদের ভাইয়ের স্বপ্ন হচ্ছে একেবারে গুড়িয়ে দিয়ে ওখানে একটা কলেজ করতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ফ্যাসিস্ট শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলের ব্যাপকভাবে তোলপাড় শুরু হয়েছে। এদিকে জাতিসংঘ বিবৃতি জানানোর পরে আল জাজিরা ভয়ঙ্কর কিছু তথ্য বিবৃতি জানিয়েছেন। ভারতবর্ষের বিভিন্ন চ্যানেল মিডিয়াতে আওয়ামী এমপি মন্ত্রী নেতাকর্মীদের সাক্ষাৎকারকে কেন্দ্র করে আরো উত্তপ্ততা ছড়িয়ে পড়ছে ভারতবর্ষেও। ভারত থেকে বিবৃতি জানানোর পরপরই শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে বাংলাদেশ সরকার চিঠি প্রেরণ করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। কি করবে এখন ভারত? ভারত বাংলাদেশের ভেতরে কি সম্পর্কের ভেতরে নতুন কোন যুদ্ধের দামামা বেজে ওঠার সম্ভাবনা রয়েছে হাসিনাকে কেন্দ্র করে? বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আসসালামু আলাইকুম। আবার আমার লাল টাই পরার সুযোগ পেলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আল্লাহর সাহায্য আগত ও বিজয় সন্নিকট। আপনারা খবরটা শুনেছেন, খুবই ভালো সংবাদ, খুবই ভালো খবর। শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালের মানবতা বিরোধী অপরাধের জন্য ফাঁসি হয়েছে। ইনশাআল্লাহ এই ফাঁসি কার্যকর হবে। শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিলেন, ভবিষ্যৎবাণী করেছিলেন যে হাসিনার তৈরি এই ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনালেই হাসিনা হাসিনার বিচার হবে। ফিফটি পার্সেন্ট সত্য হয়েছে। এখন তার ফাঁসি হলেই সালাউদ্দিন কাদের চৌধুরী, আমার বন্ধু সালাউদ্দিন কাদের চৌধুরীর বক্তব্য শতভাগ সঠিক বলে প্রমাণিত হবে। এখন হাসিনার এই ফাঁসির আদেশ আমরা অপেক্ষা করছিলাম এবং আমি খুবই আশাবাদী ছিলাম যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল ন্যায়ের স্বার্থে হোক আর প্র্যাগম্যাটিজমের স্বার্থেই হোক, কেননা বাংলাদেশের শতকরা নব্বই ভাগ মানুষ হাসিনা, আওয়ামী লীগ ও ভারত বিরোধী, তাদেরকে অসন্তুষ্ট করে বাংলাদেশের কোন বিচারক কোন বিচারক কোন আদালত তাদের বিরুদ্ধে যেতে পারবে না। তাদেরকে জনগণের কথা, জনগণের ইচ্ছা পূরণের কথা চিন্তা করেই রায় দিতে হবে। তাই ঘটেছে। এই জন্য আমি আদালতকে ধন্যবাদ জানাই। তবে ভারতে কিন্তু মরা কান্না লেগেছে, মানে বিশেষ করে মোদী সরকারের ভেতরে। তবে ভারতের মিডিয়া যারা তথাকথিত প্রগ্রেসিভ, যাদেরকে আমি খুবই মুক্ত মনা মনে করতাম, উন্নত মনের মানে অসাম্প্রদায়িক মনে করতাম, সে ধরনের কিছু লোক দেখলাম। চন্দন নন্দী নাম করা একজন জার্নালিস্ট, আমার সঙ্গে যোগাযোগ আছে, তিনি একটা ফেসবুকে পোস্ট করেছেন, সেখানে হাসিনার এই মৃত্যুদণ্ডকে উনি বলছেন পাকিস্তানপন্থীদের বিজয়। কি ধরনের হীনমন্যতা, কি ধরনের মিথ্যাচার, কি ধরনের মানসিক ব্যাধিগ্রস্ত ভারতের বুদ্ধিজীবীদের এক বিরাট অংশ। আমি মনে করেছিলাম যে বাঙালি চন্দন নন্দী অন্তত একটু বুদ্ধিশুদ্ধি রাখবেন, একটু ভালো কথা বলবেন, একটু নিউট্রাল হবে, নিরপেক্ষ হবে। না, সে আশায় গুড়ে বালি। ভারত যত কাঁদবে আমরা তত হাসবো, ভারত যত কোণঠাসা হবে আমরা আমাদের বিজয় ততটা এগিয়ে যাবে। ভারতের পরাজয় মানেই বাংলাদেশের বিজয়। অনেকে বলেন আমরা তো আমাদের প্রতিবেশী বদলাতে পারবো না। নিশ্চয়ই বদলাতে পারবো না, তবে আমরা প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক তো ছিন্ন করতে পারি। এরকম বহু বহু উদাহরণ রয়েছে। কিউবার সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো সম্পর্ক নেই সে উনিশশো উনষাট সাল। কিউবা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ভিতরের দূরত্ব হচ্ছে একশত মাইলের মতো। নিকটতম প্রতিবেশী হচ্ছে আমেরিকা, তাদের সঙ্গে পারস্পরিক কোনো সম্পর্ক নেই। আমি চাই এবং সেদিকেই আমরা যাব মনে করি, ভারত যেভাবে হাসিনাকে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বাংলাদেশের নির্বাচন যতটা এগিয়ে আসছে ততটাই আওয়ামী লীগের যেন বিশৃঙ্খলার রূপ আরো বড় হয়ে যাচ্ছে। ঠিক এমন মুহূর্তে ধানমন্ডি বত্রিশের উপরও অ্যাটাক চালিয়ে তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে পিনাকি ভট্টাচার্য। এদিকে আওয়ামী লীগের নির্বাচন কি এখন আশঙ্কামূলক নাকি তাদের জীবন বাঁচানোটাই আশঙ্কামূলক, বিস্তারিত আরো জানবো রিপোর্টে।
সেই সিঁড়িটি ভেঙে চুরে দেওয়া হয়েছে বটে, সেখানে পিনাকি ভট্টাচার্যের নামও লেখা হয়েছে বটে, কিন্তু পিনাকি ভট্টাচার্যের স্বপ্ন হচ্ছে ওই সিঁড়িটি ভেঙে দিতে হবে। আবরার ফাহাদের ভাইয়ের স্বপ্ন হচ্ছে একেবারে গুড়িয়ে দিয়ে ওখানে একটা কলেজ করতে হবে। এবং এরকম নানা স্বপ্ন নিয়ে ওখানে ছাত্র জনতা, বিক্ষুব্ধ ছাত্র জনতা জড়ো হয়েছিলেন এবং তারা ভাবছেন যে ধানমন্ডি বত্রিশ নম্বর মাটির সাথে মিশিয়ে দিলে আর কেউ সেখানে গিয়ে কোনো নাটক করতে পারবে না।
বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের দায়ে যখন শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, সেই দিনটিতে আবারও ছাত্র জনতা, বিক্ষুব্ধ ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ নম্বরের দিকে বুলডোজার নিয়ে রওনা হয়েছে। যেই বুলডোজারের নাম এখন শুনেছি যে এই পাঁচই ফেব্রুয়ারির পর থেকে বারবার ধানমন্ডি বত্রিশ নম্বরে যাওয়ার সূত্রেই শিখে নিয়েছি যে প্রকৃত নাম, সঠিক নাম হচ্ছে এক্সক্যাভেটর। তো এই এক্সক্যাভেটর বা বুলডোজার নিয়ে ছাত্র জনতা রায় ঘোষণার আগেই রওনা দেয় ধানমন্ডি বত্রিশ নম্বরের দিকে। তখন খবরে প্রকাশ পায় যে ঢাকা কলেজের ছাত্ররা, বিক্ষুব্ধ ছাত্ররা দুটো এক্সক্যাভেটর নিয়ে ধানমন্ডি বত্রিশের দিকে রওনা দিয়েছেন। কিছুক্ষণ পরেই সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হতে থাকে যে বিক্ষুব্ধ ছাত্র জনতা, তার মানে শুধু ঢাকা কলেজ নয়, একটা মানে আরো সামগ্রিক চেহারা দেওয়ার চেষ্টা হয় এই বিক্ষুব্ধ ছাত্র জনতাকে। তারা গিয়ে উপস্থিত হয় এবং এরপর পুলিশ, সেনাবাহিনী মোতায়েন করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার ঘটনা ঘটে। সেনাবাহিনী আহ এই এক্সকেভেটর দুটো আহ একরকমের অচল করে দেয়, স্ক্রু খুলে নিয়ে বা এরকম কিছু করে অচল করে দেয়। এবং তারপর পুলিশ আর ছাত্র জনতার মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এর মধ্যেই আদালতে ফাঁসির রায় হয়ে যায়। কিন্তু এই বিক্ষুব্ধ ছাত্র জনতার মূল লক্ষ্য স্থির থাকে ধানমন্ডি বত্রিশ নম্বরের দিকে এবং তারা বারবার বিভিন্ন দিক থেকে ছোট ছোট গ্রুপে সংগঠিত হতে থাকে এবং পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষে জড়িয়ে পড়ে। আসলে এই বত্রিশ নম্বরে আবারও মানে আর কি ভাঙার বাকি আছে, এই প্রশ্ন যারা আমরা মনে মনে করছি যে পাঁচই আগস্ট এক দফা আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, তারপর আহ পাঁচই ফেব্রুয়ারি ছ মাস পর আবারও বিক্ষুব্ধ ছাত্র জনতা সেখানে গিয়ে দুই দিন তিন রাত ধরে এই এক্সকেভেটর বা বুলডোজার নিয়ে ভেঙেছে, আগুন দিয়েছে, মানে হাতুড়ি শাবল যে যা পেরেছে তা নিয়ে ইচ্ছা মতো কোনো নির্বিবাদে বিনা বাধায় ভেঙে গেছে। এবং আপনাদের মনে থাকবে তখন সেনাবাহিনী যেমন বিক্ষুব্ধ ছাত্র জনতার ভুয়া ভুয়া স্লোগান শুনে গাড়িতে উঠে ওই এলাকা ত্যাগ করেছে, ঠিক তেমনি একদিন পর মানে মোটামুটি চব্বিশ ঘন্টা পর জেগে উঠে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছিল যে Sheikh Hasina যেহেতু ওখানে বসে, ভারতে বসে বক্তৃতা দিচ্ছেন ফেসবুকে, সেই রাগেই বিক্ষুব্ধ ছাত্র জনতা তিন দিন ধরে দুরাত ধরে এই আহ ভাঙচুর কার্যক্রম চালিয়ে গেছে। কাজেই ছাত্র জনতা জানে যে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাতে বত্রিশ নম্বরে যাওয়া জায়েজ এবং তাদের জন্য এটা প্রায় একটা স্বাধীনতা যুদ্ধের মতো, মানে একটা তাদের জন্য একটা যুদ্ধে যুদ্ধযাত্রার মতো যে বুলডোজার নিয়ে তারা বত্রিশের দিকে রওনা হচ্ছেন। এবং এই যুদ্ধ শেষ হচ্ছে না কেন? দেখেন, এখানে আমি দুটো ভাবে এই বিষয়টা ব্যাখ্যা করতে পারি। এক হচ্ছে বিজয়ী পক্ষের সবসময় একটা জয় চিহ্ন দেখানোর প্রয়োজন পড়ে, মানে আপনারা দেখবেন যে বিজয়ী পক্ষ পতাকা ওড়ায়, বিজয়ী পক্ষ মানে দল বেঁধে তাদের অস্ত্র উঁচিয়ে ছবি তোলে। এই সব কিছু একরকমের মিসিং, একরকমের এই উপভোগগুলো করতে পারেন নাই চব্বিশের বিজয়ী পক্ষ। চব্বিশের বিজয়ী পক্ষকে বাংলাদেশের পুরনো পতাকা কপালে বেঁধে আন্দোলন করতে হয়েছে। তারা তাদের কৃতিত্বের চিহ্ন হিসেবে বা তাদের শক্তিমত্তার প্রদর্শন হিসেবে যাত্রাবাড়িতে, গাজীপুরে, উত্তরায়, যেসব জায়গায় তারা ব্রিজে উল্টো করে রাজনৈতিক প্রতিপক্ষের কিংবা পুলিশের সদস্যদের হত্যা করে লাশ উল্টো করে বেঁধে ঝুলিয়ে রেখেছিল দিনের পর দিন, সেসব ঘটনা সে সময় তারা সেভাবে প্রচার করতে পারে নাই, কারণ তখন তাদের মূলত প্রচার করতে হয়েছে যে তারা মানে তারা নিগ্রহের শিকার হচ্ছে, তারা সহিংসতার শিকার হচ্ছে, তারা পুলিশের দ্বারা সহিংসতার শিকার হচ্ছে, তারা মৃত্যু এবং জখমের শিকার হচ্ছে। এই কারণে তাদের পক্ষে তাদের যে বিজয় পতাকাগুলো সেগুলো তখন দেখানো সম্ভব হয় নাই। দেখেন, এই জুলাই আগস্ট আন্দোলনের অনেক পরে এসে জুলাই আগস্ট আন্দোলনের নেতৃস্থানীয়দের বলতে হয়েছে যে তারাই তখন বাংলাদেশ টেলিভিশনের কেন্দ্রে গিয়ে আগুন দিয়েছিলেন, সেই ব্যক্তি সংবাদ মাধ্যমে গিয়ে সাক্ষাৎকার দিয়েছেন। তাদের বলতে হচ্ছে তারা মেট্রো রেলে আগুন দিয়েছেন, তারা এক্সপ্রেসওয়ে টোল প্লাজায় আগুন দিয়েছেন, সেতু ভবনে আগুন দিয়েছেন। কিন্তু সে সময় যখন তারা ওই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাচ্ছেন, যখন তারা রাষ্ট্রের ভিত নাড়িয়ে দিচ্ছেন, এতগুলো রাষ্ট্রীয় সম্পদের ওপর এক একসাথে হামলা করে এবং
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।